শনিবার পাঁচই জুলাই উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা ও গৃহ অশান্তিতে ভুগবেন। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার মধ্যে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। সামনেই আসতে চলেছে উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রা এই বছর উল্টো রথযাত্রা পড়েছে বাংলার কুড়ি আষাঢ় চোদ্দশো বত্রিশ ইংরাজির পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ শনিবার। সনাতন ধর্মে রথযাত্রা আছে বিশেষ গুরুত্ব। এই বিশেষ দিনে খাদ্য খাবারের নিষেধগুলি সমস্ত গৃহস্থ মানুষদের মেনে চলা উচিত। এর ফলে সুস্থ শরীর এবং নীরোগ দেহ লাভ করা যায়। পরিবারে সুখ শান্তির পরিবেশ বজায় থাকে। অর্থ আগমনের পথ প্রশস্ত হয় এবং অর্থ অপচয় হওয়া বন্ধ হয়। আজকের ভিডিওতে আলোচনা করব উল্টো রথযাত্রার দিন মানে আজ আজকের দিনে আপনারা কোন পাঁচটি খাবার খাবেন না আর কোন বিশেষ খাবারটি আপনারা অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা পাবেন। মা লক্ষ্মী দেবী ঘরে স্থিত হবেন। তাই আমার সকল বন্ধুদের অনুরোধ জানাবো, আমার ভিডিওটি প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। শেয়ার করে দেবেন আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে। কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মূল বিষয়। টিকা অনুসারে আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে পালিত হয় প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। সেই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচা গুন্ডিচার বাড়িতে যান প্রভু শ্রী জগন্নাথ দেব। জগন্নাথ প্রভুর রথযাত্রার উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরী শহরে জড়ো হন। হিন্দু ধর্মে বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবের রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ যিনি জগতের নাথ, জগন্নাথ দেবকে বিষ্ণুর অবতার, শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে ধরা হয়। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ জগন্নাথ দেবের রথযাত্রা উল্লেখ আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান দিলে জ্ঞানে বা অজ্ঞানেই হোক সমস্ত পাপ ধুয়ে যায়। যদি বন্ধুরা আপনাদের ঘরে জগন্নাথ দেবের বিগ্রহ বা মূর্তি থাকে, তাহলে অবশ্যই উল্টো রথযাত্রার দিনে বিশেষ পূজার্চনা করবে, জগন্নাথ দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে সাদা বাতাসা, মিশ্রি আর দুটো তুলসী পাতা দিয়ে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করবে। এবং জগন্নাথ দেবের কাঁঠাল অত্যন্ত প্রিয়, তাই রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে যদি আপনারা কাঁঠাল নিবেদন করতে পারেন, এটি অত্যন্তই শুভ বলে গণ্য করা হয় এবং সেই কাঁঠাল বাড়িতে সবাই মিলে প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবেন। যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের ফটো বা বিগ্রহ না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা প্রভু শ্রী কৃষ্ণের পুজো করতে পারেন। আপনারা তাকে জগন্নাথ দেব ভেবে পুজো করতে পারেন। নারায়ণের বিগ্রহ বা ছবি থাকলে আপনারা একইভাবে তাকেও ভোগ নিবেদন করবেন। সারা বছর সুস্থ ও নীরোগ থাকার জন্য প্রভু শ্রী জগন্নাথ দেবের ভোগ প্রসাদ অবশ্যই আপনারা রথযাত্রার দিন অবশ্যই গ্রহণ করবেন এবং বাড়ির প্রত্যেকটি সদস্যকে সেই প্রসাদ অবশ্যই দেবে। এর ফলে সুস্থ শরীরে থাকতে পারবে। এমন কিছু কিছু খাবার রয়েছে যা উল্টো রথযাত্রার দিনে বা রথযাত্রার দিনে একেবারেই গ্রহণ করা উচিত নয়। এর ফলে পরিবারে নানান রকমের বাস্তুদোষ, গৃহ অশান্তি, নানা রকমের সংকট দেখা দেয় এবং সারা বছর রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, অশান্তি লেগেই থাকে। প্রথম যেই খাবারটি আপনারা বর্জন করবে সেটি হলো যে কোনো আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। রথযাত্রার দিন বাইরের থেকে কোনো খাবার খাওয়া বর্জন করবে। বিশেষ করে রেস্টুরেন্ট থেকে কোনো খাবার অর্ডার করে খাবেন না, কারণ যখন আমরা কোনো খাবার অর্ডার করে খাই তাতে আমরা জানি না যে তাতে পেঁয়াজ রসুন দেওয়া থাকে কিনা। এবং বাড়িতে নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। রথযাত্রা একটি অত্যন্তই পবিত্রতম দিন। রথযাত্রার দিন কোনো মঙ্গল কাজ করার জন্য পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না, এটি এতটাই শুভ দিন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আপনি যেমন বাড়িতে আমিষ আহার আনবেন না, বাড়ির প্রত্যেক সদস্যদেরও আমিষ জাতীয় খাবার খাওয়াবেন না। দ্বিতীয় হলো তামাক বা নেশা জাতীয় দ্রব্য। রথযাত্রার দিনটি সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ একটি দিন, তাই এই দিনে নিয়ম বিধিও বিশেষ। এই দিনে নেশা জাতীয় খাবার কোনো রকমভাবেই আপনারা গ্রহণ করবেন না। এই দিনে সকাল সকাল স্নান সেরে প্রভু জগন্নাথ দেবের নাম স্মরণ করে এই দিনটি শুরু করা উচিত। যদি সম্ভব হয় তাহলে গঙ্গা নদী বা এমনি কোনো নদীতে স্নান করা অত্যন্তই ভালো। আর যদি সম্ভব না হয় তবে বাড়িতেই সকাল সকাল স্নান করা উচিত। স্নান করার পরে গায়ে, মাথায়, শরীরে গঙ্গা জল একটু ছিটিয়ে নিতে হবে এবং তারপরেই প্রভু শ্রী জগন্নাথ দেবের পুজো করা উচিত। তৃতীয় যে খাবারটি আপনারা বর্জন করবে এটি হলো সবুজ বা লাল জাতীয় যে কোনো শাক। আমরা অনেকেই আছি যারা শাক খেতে খুব পছন্দ করি, কিন্তু রথযাত্রার দিনে শাক খেলে কিন্তু সারা বছর পেটে নানা রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে এবং চিকিৎসার পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়, হজমের নানা প্রকার সমস্যা দেখা দেয়। বিশেষ করে কলমি শাক, লাল শাক, পুঁই শাক, যে কোনো লাল রঙের শাক, নোটে শাক, লাল শাক, লাউ শাক ইত্যাদি শাক জাতীয় খাবার আপনারা উল্টো রথযাত্রার দিনে ভুলেও খাবেন না। আপনারা যদি সুস্থ শরীর পেতে চান, দীর্ঘ জীবন পেতে চান, রথযাত্রার দিনে ভুলেও মুখে তুলবেন না যে কোনো তেতো জাতীয় সবজি, যেমন উচ্ছে, করলা, নিম পাতা। মনে করা হয় জগন্নাথ দেবের বিগ্রহ নিম কাঠ দিয়ে তৈরি, তাই রথযাত্রার দিনে নিম কাঠ কোনো কাঠ দিয়ে কোনো কিছু বা নিম পাতা খাওয়া অত্যন্তই অশুভ এবং স্বাস্থ্যের জন্যই খারাপ। নানা রকম রোগ ব্যাধিতে ভুগবে, গৃহ অশান্তি লেগেই থাকবে। আমরা সকলেই জানি রথযাত্রার দিন পবিত্রতম একটি দিন, তাই এই দিনে যদি আপনারা মিষ্টি খাবার গ্রহণ করতে পারেন তাহলে পরিবারের সকলের মধ্যে মিষ্টতা বজায় থাকবে। সেই রকমই উল্টোটা হয় তেতো জাতীয় খাবার খেলে। যদি এই দিনে মুখ তেতো করা হয় তাহলে সম্পর্কের মধ্যে তিক্ততা বজায় থাকে এবং প্রত্যেক সদস্যদের মধ্যে পরিবারের ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগেই থাকে। দেখবেন বন্ধুরা, আমরা যখন রথের মেলায় যাই তখন জিলেপি আসি, কারণ জিলিপি একটি মিষ্টি জাতীয় জিনিস। আমরা প্রত্যেকেই এই দিনে মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করে থাকি। সবজির মধ্যে ভুলেও খেতে নেই পটল। এটি বিশ্বাস করে মনে করা হয় শ্রী জগন্নাথ দেব যখন ধুম জ্বরে পড়েছিলেন তখন তিনি পটলের শয্যা নিয়েছিলেন। তাই রথযাত্রার দিনে পটল খেলে মহা পাপ লাগে এবং এর ফলেও শরীরে নানা রকম রোগের ডানা বাঁধে এবং প্রভু শ্রী জগন্নাথ দেব অসন্তুষ্ট হন। আমরা নিশ্চয়ই চাইব না এমন কোনো কাজ করতে যাতে প্রভু শ্রী জগন্নাথ দেব তুষ্ট হন। আমরা চাইব এমন কাজ করতে প্রভু শ্রী জগন্নাথ দেবের কি আমাদের পরিবারের প্রত্যেক সদস্যের আজ থাকে। তাই এই পবিত্র দিনে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথ দর্শনের সাথে সাথে কিছু কাজ অবশ্যই করবেন যাতে মানুষের উপকার হয়। গরিব মানুষদের খাদ্য এবং অর্থ দিয়ে সাহায্য করবে। বাড়িতে পুজো অবশ্যই করবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় জগন্নাথ দেবের জয় লিখতে একদমই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।